নমস্কার, তোমাদের NSOU HELP EVERYONE ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিওটি বাংলা অনার্সের থার্ড ইয়ারের সিসিবিজি ইলেভেন পেপারের লাইভ অ্যাসাইনমেন্ট এক্সাম তোমাদের সামনে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখবে। তোমাদের আরও একটা জিনিস জানিয়ে রাখি, এই ইয়ারে কিন্তু তোমাদের প্রত্যেকের আলাদা আলাদা সেট হয়েছে। তোমরা এক্সাম দেওয়ার সময় অবশ্যই মন দিয়ে এক্সাম দেবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমাদের আজকের প্রথম প্রশ্ন, বিষ্ণুদের রচিত আপনাদের পাঠ্য জল দাও কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হবে অন্বিষ্ট। নেক্সট প্রশ্ন, অলঙ্কার নির্দেশ করুন, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। এর উত্তর হবে বিষম অলঙ্কার। নেক্সট প্রশ্ন, অলঙ্কার নির্দেশ করুন, হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন? এর উত্তর হবে সমাসোক্তি। এর পরের প্রশ্ন, কোন কবিতার অংশ নির্দেশ করুন, একদা এমনই বাদল শেষের রাতে মনে হয় যেন শত জনমের আগে। এর উত্তর হবে শাশ্বতী। তোমাদের পরের প্রশ্ন, উদ্ধৃতিটি পাঠ করে কবিতার নাম নির্দেশ করুন। নূতন উষার স্বর্ণদ্বার খুলিতে বিলম্ব কত আর। এর উত্তর হবে দূর হতে কি শুনিস। এর পরের প্রশ্ন, অর্থ নির্দেশ করুন জিব্রাইল। এর উত্তর হবে স্বর্গীয় দূত যিনি হজরত মোহাম্মদকে ধর্মকথা শোনেন। এর পরের প্রশ্ন, নিম্নলিখিত কাব্যগ্রন্থগুলির মধ্যে কোনটি কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা? এর উত্তর হবে মহাদেবের দুয়ার। এর পরের প্রশ্ন, নিম্নলিখিত কাব্যগ্রন্থের মধ্যে কোনটি কবি অরুণ মিত্রের রচিত নয়? এর উত্তর হবে রানুর জন্য। শূন্যস্থানে সঠিক শব্দের সাহায্যে পূর্ণ করুন। আরম্ভে তার এক হিসাবে অবশ্য মাঘেই কিংবা তারও আগে। এর উত্তর হবে ফাল্গুন। নেক্সট কোয়েশ্চেন, রবীন্দ্রনাথের কল্পনা কাব্যের কবিতাগুলি কত থেকে কত সালের মধ্যে রচিত হয়েছে? এর উত্তর হবে তেরোশো চার থেকে তেরোশো ছয় খ্রিস্টাব্দ।